নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি রুই মাছের ভাপা রেসিপি। ধোয়া ওটা গরম ভাতের সাথে এই রুই মাছের ভাপার রেসিপি কিন্তু খেতে লাগে অসাধারণ। রুই মাছের এই রেসিপিটি যদি আপনি একবার খান তাহলে বারবার বানাবেন, এটা এতটাই সুন্দর হয় খেতে। আর ঘরে থাকা খুব অল্প সামান্য উপকরণ দিয়ে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটি চটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। প্রথমে আমি এখানে তিন পিস রুই মাছ নিয়েছি। রুই মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি এখানে তিন পিস নিয়েছি, আপনারা চাইলে মাছের পিসটা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। লবণ দিয়ে এর ওপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এই মাছটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব। হলুদ দেওয়া হয়ে গেছে। এবার এই লবণ আর হলুদ আমি মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। হাতে করে এইভাবে ডলে ডলে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এর ফলে কিন্তু লবণটা মাছের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। এখানে আমি এই রুই মাছের ভাপা করছি, আপনারা চাইলে এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু এটা খুব সুন্দর লাগবে। মাছে হলুদ মাখানো হয়ে গেছে। এবার মশলা করার জন্য আমি একটা জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। এখানে লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এটা আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি একটা টিফিন বাটি নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি ভাপে বসাবো। এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে এখানে আমি চার চামচ মতো টক দই নিয়েছিলাম, টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছি, সেই টক দইটা দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো। রঙের জন্য আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। তবে এখানে আপনারা যদি লঙ্কার গুঁড়ো ব্যবহার না করতে চান তাহলে এখানে লঙ্কার কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। লবণ দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণ চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে রুই মাছের ভাপা করে দেখবেন অসম্ভব সুন্দর খেতে লাগে, না খেলে কিন্তু বিশ্বাসই হবে না। দেখুন আমি এটা মিশিয়ে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ জল। আমি মশলার বাটি ধুয়ে এখানে জলটা দিয়ে দিলাম। এবার এটাকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর ওপর দিয়ে আমি এবার মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তিনটে মাছের পিসই আমি দিয়ে দিচ্ছি।
মাছের পিস দেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলো একটু উল্টে পাল্টে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছটা আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এর ওপর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটাও আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর সব শেষের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আরও দু চামচ সর্ষের তেল। দিয়ে ঢাকন এঁটে এটা আমি রেস্টে রেখে দিচ্ছি। এরপর ভাপে করার জন্য আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দিয়ে আমি এর মধ্যে এই টিফিন বাটিটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এটা আমি ঢেকে রেখে দিচ্ছি মিডিয়াম আঁচে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ফিরে আসছি পনেরো থেকে কুড়ি মিনিট পর, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন আমাদের ভাপে রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই সমেত এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে টিফিন বাটিটা ঠান্ডা করে নিয়ে আবার ফিরে আসছি। ফিরে এলাম টিফিন বাটি ঠান্ডা করে নিয়ে। দেখুন এখানে আমাদের ভাপে একদম রেডি হয়ে গেছে। একদম গরম গরম ধোঁয়া উঠছে। গরম গরম ভাতের সাথে এই রুই মাছের ভাপা কিন্তু একেবারে জমে যাবে। চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা পিসও কিন্তু ভেঙে যায়নি আর এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা থালায় অল্প একটু ভাত পরিবেশন করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক পিস রুই মাছের ভাপা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। এইভাবে যদি আপনারা রুই মাছের ভাপে খান তাহলে আপনারা রুই মাছের অন্য কিছু রেসিপি বানাতে ভুলেই যাবেন। দেখুন মাছটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, হাত দিলে একেবারে ভেঙে যাচ্ছে। আর এটা কিন্তু খেতেও হয়েছে অসাধারণ, না খেলে কিন্তু বুঝতেই পারবেন না এর টেস্ট কেমন। আজ এই পর্যন্তই। আশা করি আমার রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।